নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দরভাবে আমের মুকুলগুলো বেরিয়ে গেছে, তবে জানি না আমের ফলন কতদূর কী হবে, কারণ এখন আমের মুকুল দেখে কিন্তু একদমই বোঝা যায় না যে আমের ফলন কেমন হবে। কারণ প্রত্যেক বছর এমনভাবেই আমের মুকুলগুলো বের হয়, আবার লাস্টের দিকে কিন্তু একদমই আম থাকে না, মানে পড়ে রোদের তাপে পড়তে পড়তে কিন্তু একদমই কমে যায়। তো যতদূর আমাদের আম হয়, যেটুকু হয় আমাদের কিন্তু কিনে খাওয়া লাগে না। আরও কিন্তু আমরা আত্মীয় স্বজন বাড়িতেও পাঠাই, আবার আম দিয়ে আম সত্ত্ব দেই। আচারটা ততটা দেওয়া হয় না, কারণ আচার আমাদের বাড়িতে তেমন কেউ ভালো খায় না, শুধু আমি ছাড়া। তো তাই আর আম নিজের জন্য মানে একার জন্য আর আচার দেওয়াটা হয়ে ওঠে না। কিন্তু আম সত্ত্ব খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে, ওটা কিন্তু করা হয়। তো আজকের ভিডিওটা সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে সকালের সাড়ে দশটা এগারোটা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। প্রত্যেক দিনের মতো সংসারের কিছু টুকিটাকি কাজকর্ম দিয়েই ভিডিওটা সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমার কাছেই পৌঁছায় আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবে। সকাল থেকে রাত পর্যন্ত আমি যে যে কাজগুলো করেছি তার ভিতর থেকে টুকিটাকি কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রত্যেকটা কাজ তো আর তুলে ধরা সম্ভব হয়ে ওঠে না, আর সেটা কিন্তু কারো পক্ষে সম্ভবও নয়। তবে কিন্তু খুব ভোরে ঘুম থেকে উঠি আমি, তোমরা অনেকেই জানো, কারণ মাঝে মধ্যে কিন্তু ভোর থেকেই ভিডিওটা স্টার্ট করি। আর আজকেও তার ব্যতিক্রম নয়। খুব ভোরে ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুল, সবার জন্য রান্নাবান্না করা, আর দুধটাও এখন আমাকেই ধুতে হয়, কারণ দুধ মানে যিনি দোয়াতো আর কি, তাকে আসতে নিষেধ করে দিয়েছি। মানে সংসারের বাকি সব কাজকর্ম একা হাতেই সামলাতে হয়। তো দেখো এই টিভিটা একটু মুছে নিলাম। টিভিটা যেহেতু বাইরেই থাকে আর আমাদের রাস্তার সাইডেই বাড়ি, প্রচুর ধুলো ময়লা পড়ে। আর এই ওয়ার্ড্রপটা ভাঙা ছিল, তোমাদের দাদাভাই কিন্তু ওয়ার্ড্রপটা কোনো মতে ঠিক করে দিয়েছে। যেহেতু বাইরে থাকে দেখতে একদমই বাজে লাগে, ভালো লাগে না, ওটা একদম ব্যবহারের অযোগ্য হয়ে গেছে প্রায় বললেই চলে। কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা কিন্তু ইচ্ছে করলেই একটা নতুন জিনিস হট করে কিনতে পারি না, সেটা অনেক ভাবনা চিন্তা করে সব দিকে তাকিয়ে তারপর কিনতে হয়।
তো এই জন্য আর কেনা হচ্ছে না। এদিকে একটা ঘর তুলেছি, জানি না কত দূর কি সম্ভব হবে। এবারের মতো কিন্তু ইচ্ছা আছে ভেতরটা নিচ মানে ঘরের ভেতরে নিচটা ঢালাই দেওয়ার, জানি না কত দূর সম্ভব হবে, কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তোমাদের দাদা ভাই, প্রচুর কষ্ট করে সে, মানে কিছুটা হলেও কাজগুলো এগিয়ে রাখা। বাকিটা আবার সামনের বছর যখন আমাদের সিজন শেষ হবে, এখন তো মাছ ছাড়বে ঘেরে, তারপর যখন সেই মাছ বড় হবে বিক্রি করব, তখন আবার কাজ করার ইচ্ছা আছে। তো এই বছর ভিতরটা ভেতরে নিচটা ঢালাই দেওয়ার ইচ্ছাটা আছে, জানি না কতদূর কি সম্ভব হয়। তো ঠাকুরের ইচ্ছা আর সবার ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই আমার নতুন ঘরটা, আমার স্বপ্নের ঘরটা আস্তে আস্তে একদিন কমপ্লিট করতে পারবো। আর যেহেতু আমাদের ঘরটা কিন্তু অনেকটাই বড়, আমরা যেটুকু করব ভেবেছিলাম তার থেকেও অনেকটা বড় হয়ে গেছে, তো বাজেটের কিন্তু বাইরে চলে গেছে। তো একটু হিসাব কিতাব করে তো চলতেই হবে, তাই না? তো যাই হোক, দেখো এই একটা চাদর, আর চাদরটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর আমার শাড়িটা ভাঁজ করে আলমারিতে তুলে রাখলাম। কিন্তু তুলে রেখেছি শুধু, আমি বুঝতে পারিনি যে আজকেই ছেলের জন্য বই কিনতে যেতে হবে বাজারে আর কি। তো একটু পরে আবার শাড়িটা বের করে পরে নেব স্নান করার পরে আর কি। তখনই মানে প্রায় তিনটে নাগাদ তোমাদের দাদাভাই ফোন করে, ফোন করে বললো যে বাজার যেতে হবে, আজকেই বই কিনতে যাবে ছেলের জন্য, আর আমাদেরও টুকিটাকি কিছু কেনার ছিল, সেই জন্যই কিন্তু বাজারে গিয়েছিলাম। তো এরপর কিন্তু আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ স্নান করে খাওয়া দাওয়া করে আমি বাজার চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, আরও একটা কাজ করতে গিয়েছিলাম, আমার ছোটো ছেলেকে একটু দাঁতের ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তারপর চলে এসেছি একদম রাত্রিবেলা। রাতে কী কী রান্না করেছি সেটা জোগাড় যন্ত্র বাড়ি এসেই করে নিয়েছি। আর এদিকে কিন্তু ছেলেকেও পড়তে বসিয়েছি রান্নাঘরে, মানে আমার পাশেই, নইলে একদমই পড়তে চায় না। আর সঙ্গে কিন্তু তার বডিগার্ড সবসময় থাকে, মানে আমার শাশুড়ি মা। তো দেখো কই মাছ আমার শাশুড়ি মা কেটেই রেখেছিল বিকেলবেলাতে, বলে গিয়েছিলাম মাছগুলো কেটে রাখতে, নইলে রাতে অনেকটা লেট হয়ে যাবে আমার। আর মাছগুলো কাটা ছিল, তাই কিন্তু আমি এসেই রান্নাটা বসিয়ে দিয়েছি সবজিগুলো কেটে নিয়ে। তো কই মাছ দিয়ে করব ওলকপি আলু দিয়ে একটা তরকারি, মাছের ঝোল, আর করব তেল কই, যেটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর কই মাছগুলো রান্না করার সময় যখন তেলের উপর দেওয়া হয় তখন দেখবে কেমন যেন কোঁকড়ানো টাইপের হয়ে যায় মাছগুলা। আর এই তেলের উপর দিয়ে সঙ্গে সঙ্গে যদি একটু উল্টে পাল্টে নেওয়া যায় তাহলে কিন্তু ওই কোঁকড়ানো ভাবটা আর থাকে না। তো আমি এই জন্য বারবার করে শুধু উল্টে দিচ্ছিলাম মাছগুলো তেলের উপর দেওয়ার পর। কিছু মাছ কেটে দিয়েছি, আবার কিছু মাছ কিন্তু মানে গোটা দিয়েছি আর কি। অনেকটাই লেট হয়ে গেছে আজকে, প্রায় সাড়ে সাতটা মতো বেজে গেছে। বাড়ি আস বাড়ি আসছি তখন সাতটা মতো বাজে। তো এই জন্য দুই সাইডে রান্না বসিয়ে দিয়েছি। আর এমনিতে আমার দুটো চুলো দুই সাইডেই আমি রান্না বসাই। বাম সাইডের কড়াইতে গোটা গোটা যে মাছগুলো দেখতে পাচ্ছ, ওই মাছগুলো দিয়ে কিন্তু তেলকই রান্না করব এই যে এই কড়াইতে। আর এই সাইডে যে কড়াইতে এই মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো দিয়ে করব ওলকপি দিয়ে মাছের ঝোল। দিনের বেলাতে যেমন তেমন রান্না বান্না করি, কিন্তু রাতের বেলা একটু আইটেমগুলো বেশি লাগে, কারণ তোমাদের দাদাভাই কিন্তু সারাদিনে তেমন কিছুই খায় না। ওই সকালে একবার বাড়ি থেকে ভাত খেয়ে যায়, বাজারে হয়তো কোনো দিন রুটি এক পিস খেলেও পারে, আবার না খেলেও পারে। এমনি বাইরের খাবার একদমই ও পছন্দ করে না, বাইরে খেতেই চায় না। আর আমার বড় ছেলেও ঠিক তেমনই, সারাদিন তেমন খেতে চায় না, কিন্তু রাতে ওদের একটু ভালো মন্দ রান্না করে দিতে হবে, তিন চার আইটেম থাকবে তাদের, তাহলে একটু শান্তি মতো বসে খায় আর কি। তো এই জন্য দুই তরকারি রান্না করেছিলাম আর বেগুন ভাজি করেছিলাম সকালের, ওইটা ছিল। আর দুধ তো সব সময় থাকে আমাদের বাড়িতে, দুধের কথা এই জন্য আর বলি না, দুধ সব সময় থাকে। তো চলো রান্না করি। আর এখন আমার নিজের সম্পর্কে কিছু কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেগুলো আমি তোমাদের সবসময় ভিডিওতে বলি না, আমারও বলতে ভালো লাগে না সবসময় শরীর খারাপের কথা, আর তোমাদেরও হয়তো শুনতে ভালো লাগবে না। তো চলো, যেহেতু ডাক্তারের কাছে যাব দুই একদিনের ভেতর, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অপারেশন করা হয়েছে আমার প্রায় সাড়ে তিন মাস চার মাস মতো হয়েছে, চার মাস এখনও হয়নি, তিন মাস কি সাড়ে তিন মাস হয়েছে। তো তখন থেকেই কিন্তু আমার শরীরটা একদমই ভালো নেই। যে বুকে ব্যথার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম অপারেশনের আগে, তখন কিন্তু আমার পিত্তথলিতে পা স্টোন ধরা পড়েছিল। তো ওইটা তো আমি কেটে বের করে ফেলেছি ডাক্তারের কাছে গিয়ে অপারেশন করে, কিন্তু আমার বুকের যে ব্যথাটা সেটা কিন্তু আগের মতো রয়েই গেছে, কমেনি। তারপর আমি আরও দুটো ডাক্তার দেখিয়েছি অপারেশন করে, ভালোভাবে অপারেশন হলাম, সুস্থ হলাম, দুটো ডাক্তার দেখালাম, কিন্তু আমার বুকের ব্যথা কিন্তু কমেনি। এক এক ডাক্তার ওই একই কথা বলে যে মাসেলের ব্যথা, কিন্তু বুকের ব্যথা সেই একই রকম রয়ে গেছে। এই প্রায় তিন মাস যাবৎ আমি ওষুধ খাচ্ছি, কিন্তু এখনও বুকের ব্যথা কমেনি, আরও দিন দিন যেন বাড়ছে আর কি। তো এখন আমাকে আরও একটা ভালো ডাক্তারের কাছে যেতে হবে, দেখি কি বলে। আর সংসারের যাবতীয় সব কাজ কিন্তু আমাকে একাকেই করতে হয়, সংসারের কাজ হাতে হাতে করে দেওয়ার মতো আমার কিন্তু কেউ নেই। আজকের ভিডিওতে হয়তো দেখাইছি তোমাদের যে আমার শাশুড়ি মা কিন্তু অনেকটাই বয়স্ক, তারপরেও ওনাকে দিয়ে যেটুকু সম্ভব সেটুকুই আমি মানে করাই। যে যেমন আজকে বাড়িতে ছিলাম না, মাছগুলো ওনাকে বললাম কাটতে, উনি কেটে রেখেছে, তারপরেও কিন্তু আমাকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কারণ উনি এখনও চোখেও ঠিক মতো কিন্তু দেখতে পায় না। আর উনি আমার ছেলের সঙ্গে স্কুলে যায় গাড়িতে করে, আবার গাড়িতে করে আসে, এটাই আমার কাছে অনেক।
তো শরীর খারাপ থাকলেও কিন্তু এই রান্নাবান্না কাজকর্মগুলো আমাকেই করতে হয়। কি করব, কিছু করার নেই, যেহেতু একার সংসার, কাজগুলো তো করতেই হবে, তাই না? তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় রান্না কমপ্লিট করে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে তারপর এই যে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। আর এই তেলকইতে মশলা বলতে দিয়েছি অল্প একটু জিরা বাটা, একটু ধনে আর দুই টুকরা রসুন দিয়েছি, মাত্র দুই টুকরা রসুন, একটা পেঁয়াজ আর অল্প একটু সরিষা। সরিষা দিয়েছি কারণ সরিষার যে ঝাঁঝটা ওইটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, আর কই মাছে দিলে কিন্তু আরও টেস্ট লাগে, এই জন্য অল্প একটু সরিষা দিয়ে দিয়েছি। তো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর এদিকে কিন্তু ওলকপির তরকারিটাও আমার প্রায় হয়ে এসেছে। দুই সাইডে দুটো রান্না বসিয়ে দিয়েছি, ঝটপট করে কিন্তু রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। চলো নামানোর পরে ফাইনাল লুকটা একবার দেখে নাও। দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু তেমনই টেস্ট হয়েছিল। আর দুধটাও জালে বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারে কিন্তু ভাতটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এখানেই বিদায় নিয়ে নেব। ভিডিও লাস্টে এসে আরও একবার তোমাদের মনে করিয়ে দেই, যদি কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দাও। আর নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।